ও মামা, তুমি যে সকালে অতগুলো আলুর পকোড়া বানালে কোথায় গেল? আমি তো একটাও পেলাম না।
কোথায় আবার যাবে, ভাই নালে বোন খেয়েছে।
ওর আমি যে ভাবলাম খাবো, আমার জন্য তো রাখা ছিল বলো। সব সময় শুধু আমার সঙ্গে এরকম হয়, ভালো লাগে না।
আচ্ছা বাড়িতে তো সুজি রাখা আছে বল, তাই সুজিটা তুই বানিয়ে এখন খেয়ে নে, তোকে আমি পরে বানিয়ে দেবো।
হ্যাঁ, আমি এখন কি সুজিটা বানিয়ে খাবো? থাক, তোমাকে আর পকোড়া টকোড়া বানিয়ে দিতে হবে না। আমি ওই সুজি দিয়েই এমন একটা দারুণ পকোড়া বানাবো না, আঙুল চেটে খাবে। আমি শুধু তোমাকেই দেবো, আর কিন্তু কাউকে দেবো না, বলে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে চ।
চলো আমাকে হেল্প করে দেবে।
দেখো, যাদের কাছে ভাই বোন আছে, আশা করছি এই রকম ঘটনা তাদের সঙ্গে একবার না একবার তো ঘটেইছে। যাই হোক, ওসব ছাড়ো। প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে দেড় কাপ মতো জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি, একটু ধনেপাতা কুচি আর চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম সামান্য নুন আর তার সঙ্গে এক কাপ সুজি। ব্যাস, এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা ঠিকঠাক ভাবে রেডি হচ্ছে। এই যে সুজিটা টাইট হয়ে গেছিল, এরপর আমি ওটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম এবং তারপরেই সুজিটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং হালকা করে মেখে নিয়েছিলাম, যেমন আটা মাখে। এরপরে হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নিজের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে নেবো। আমি এখানে ডোনাটের শেপ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু নিজের ইচ্ছে মতো দিতেই পারো। এই যে ঠিক একইভাবেই বাকিগুলোকেও বানিয়ে নিয়েছি। আচ্ছা, তার আগে দাঁড়াও, আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য রিম্পা, তৃষা, নিশা, জ্যোতিকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, কড়ার মধ্যে সাদা তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম এবং ওর মধ্যে হালকা নুন দিয়েছিলাম যাতে এটা লেগে না যায়। ব্যাস, এরপরে গরম গরম তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নিলেই আমাদের এই দারুণ টেস্টি সুজির স্ন্যাক্স একদম রেডি হয়ে যাবে। তবে আমি তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, এটা কিন্তু একদম গরম গরমই খেয়ে নেবে, ঠান্ডা হয়ে গেলে একদম বাজে খেতে লাগবে।